এবার ভালোবাসা দিবস উদযাপন করতে না করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফরিদা আখতার। মৎস ও প্রাণীসম্পদ উপদেষ্টা নিজের ফেসবুক পোস্টে পরিষ্কার নির্দেশনা দিয়েছেন, বলেছেন জুলাই-আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়। তার এমন পোস্টের পর সামাজিক মাধ্যমে বইছে সমালোচনার ঝড়। বইমেলার মবের তাণ্ডব চলার একদিনের মধ্যে উপদেষ্টার এমন নির্দেশনা চোদ্দই ফেব্রুয়ারি নতুন মবের জন্ম দেবে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। আবার এমন নির্দেশনার মাধ্যমে অন্তর্বর্তী সরকার উৎসব উদযাপনে মানুষের ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছের ক্ষেত্রে বাধা দিচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন অনেকে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ভ্যালেন্টাইন ডে হিসেবে পরিচিত ভালোবাসা দিবসের উদযাপন বাংলাদেশে শুরু হয়েছিল সাংবাদিক শফিক রেহমানের মাধ্যমে। এ কারণে তাকে বাংলাদেশে ভালোবাসা দিবসের জনকও বলা হয়। তিনি তার যায়যায়দিন অফিসের সামনের সড়কটির নামকরণ করেন লাভ লেন। বিভিন্ন টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ায় তার প্রচারের কারণে জনপ্রিয়তা পায় দিনটি। বাংলাদেশে এ দিবস ধীরে ধীরে পরিণত হয়েছে তারুণ্যের উৎসবে। তবে গত কয়েক বছর ধরে ভালোবাসা দিবসের বিরোধিতায় উগ্রপন্থীদের সরব হতে দেখা গেছে। আমাদের প্রশ্ন, সরকার কি সেই উগ্রপন্থীদের মন পেতেই এবার সরাসরি ভালোবাসা দিবস উদযাপন করতে না করলো? তারুণ্যের শক্তি নিয়ে প্রশংসায় পঞ্চমুখ ডক্টর ইউনূসের সরকার কি এর মাধ্যমে তারুণ্যের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়ে নিল? দর্শক, আমরা দেখেছি দশই জানুয়ারি বইমেলার একটি স্টলে তৌহিদী জনতার ব্যানারে তাণ্ডব চালানো হয়েছে। এবারের বইমেলার শুরুতেই মবকে উস্কে দেওয়ায় ভূমিকা রাখেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। উদ্বোধনের দিন বইমেলা প্রাঙ্গণে শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিনের সামনে ছবি তুলে বিতর্ক ও বিশৃঙ্খলার জন্ম দেন খোদ প্রেস সচিব শফিকুল আলম। আমরা দেখেছি এরপর ফেসবুকে আগাম ঘোষণা দিয়ে নজিরবিহীন হামলা হয়েছে বইমেলার স্টলে। তীব্র সমালোচনার মুখে প্রধান উপদেষ্টা মবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন। তবে এর পরদিনই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ভালোবাসা দিবস নিষিদ্ধের নির্দেশনা দিলেন উপদেষ্টা ফরিদা আখতার। ফরিদা আখতারের এমন স্ট্যাটাসের পর সমালোচনার ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। বিশেষ করে তার নিজের ফেসবুক পেজে ওই পোস্টের কমেন্টে তার বন্ধু তালিকায় থাকা লোকজনই এমন পোস্টের সমালোচনা করেছেন। বেশিরভাগ প্রশ্ন করেছেন তিনি কেন ভালোবাসা দিবস উদযাপনকে তামাশা বলতে চেয়েছেন বা তামাশা বলতে আসলে তিনি কি বোঝাতে চাচ্ছেন। একজন লিখেছেন, আপনার স্ট্যাটাসে তো ভয় সৃষ্টি করবে জনমনে। আর একজন বিস্ময়ে জানিয়ে লিখেছেন, ভ্যালেন্টাইন দিবসে তামাশা হলো কবে? পহেলা ফাল্গুন সারা দেশে কিভাবে পহেলা ফাল্গুন সারা দেশে কিভাবে উদযাপন নিশ্চিত হয় সেই ব্যবস্থা করেন। তামাশার কি দেখলেন সেটাই বোধগম্য হলো না। আরেকজন লিখেছেন, এমন আচরণ ফ্যাসিবাদের পর্যায়ে পড়ে। বলেছেন, কেউ যদি ভ্যালেন্টাইন ডে উদযাপন করতে চায় আর সরকার বা যে কোনো গোষ্ঠী যদি তাতে বাধা দেয়, সেটাও তো ফ্যাসিবাদী আচরণ আপা। একইভাবে আরেকজন মন্তব্য করেছেন, কিসের সাথে কি, কোনো স্বাভাবিক বিষয়কে বিষিয়ে তোলা, গলা টিপে ধরা ফ্যাসিবাদ। বলতে পারেন এটা পালন করতে গিয়ে কোনো বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়। অনেকেই তার এমন পোস্টে ক্ষোভও প্রকাশ করেছেন। একজন লিখেছেন, এই বছর চোদ্দই ফেব্রুয়ারি কোনো মবের খবর আসলে তার দায়ভার অবশ্যই ফরিদা আখতারের এবং তার সরকারকে নিতে হবে। কেউ কেউ স্মরণ করিয়ে দেন সরকারের করণীয় কি। সরকারকে পরামর্শ দিয়ে লিখেছেন, জুলাই-আগস্ট শহীদের চিকিৎসা আগে নিশ্চিত করুন, এই চিকিৎসা কাজটাই ঠিকঠাক করতে পারছেন না। কয়েকদিন পর পর আহতরা সুচিকিৎসার জন্য রাস্তায় নামে, ভালোবাসা দিবস পালন করবে, এটা যার যার ইচ্ছে এবং স্বাধীনতা। শহীদদের জন্য সম্মান জানানো হবে, তেমনি মানুষ ভালোবাসা দিবসও পালন করবে। ভালোবাসা দিবস উদযাপন কোনো তামাশা না। আমরা ভালোবাসা বুঝি না বলেই দেশের আজ এই নিষ্ঠুরতা। আপনি উপদেষ্টা, আপনার কাজ নিরাপত্তা নিশ্চিত করা। ফেসবুকে এমন পোস্ট করে Mob উস্কানি দেয়া আপনার কাজ না। প্রশ্ন হলো, ফরিদা আখতারের এমন নির্দেশনা না মানলে কি হবে? নির্দেশনা অমান্যকারীদের নিয়ন্ত্রণের দায়িত্ব কি আবারও মবের হাতে তুলে দেওয়া হবে, নাকি ভালোবাসা দিবস উদযাপনকারীদেরও Devil হিসেবে বিবেচনা করে সরকারি বাহিনী তাদের গ্রেপ্তার ও জেলে পুরবে? উপদেষ্টা ফরিদা আখতার জুলাই-আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবার ভ্যালেন্টাইন ডে নিষিদ্ধ করেছেন। ঠিক একই কারণ দেখিয়ে পহেলা বৈশাখ উদযাপনও কি নিষিদ্ধ করা হবে অথবা অনানুষ্ঠানিকভাবে তা প্রতিহত করা হবে? আমরা দেখেছি এর মধ্যে একদল রমনা বটমূলে একশো গরু জবাইয়ের ঘোষণা দিয়েছে। তাদের বিষয়ে সরকারের কোনো বক্তব্য নেই। স্পষ্টতই বোঝা যাচ্ছে এবার বৈশাখ উদযাপনও হবে সরকার ও মবের নিয়ন্ত্রণে। বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া মঙ্গল শোভাযাত্রার নাম বদল বা বন্ধ হয়ে গেলেও খুব অবাক হয়তো হওয়া যাবে না। গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে একের পর এক হামলা হচ্ছে সাংস্কৃতিক আয়োজনের উপর। বাউল শিল্পী থেকে শুরু করে মূলধারার সঙ্গীত শিল্পী অভিনেতাদের কর্মসূচিও পণ্ড হচ্ছে উগ্রবাদীদের বাধায়। হামলা হয়েছে নারী ফুটবল আয়োজনে। এসব ঘটনায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক পর্যায়ে লালন শিল্পী নায়িকাদের উপর হামলা হয়েছে, অথচ সরকারি সহায়তায় পাকিস্তানি শিল্পীদের কনসার্ট নির্বিঘ্নে চলেছে। পাকিস্তানের দুটি ব্যান্ড জল ও কাভিশ দেশটির শিল্পী আতিফ ইসলাম, আব্দুল হান্নান ও রাহাত ফতেহ আলী খানের গান উদযাপনে কোনো সমস্যা হয়নি, ছিল না কোনো নিষেধাজ্ঞা। গত ছয় মাসে পাকিস্তানি শিল্পীদের বিগ বাজেটের আয়োজন নিয়ে কোনো প্রশ্ন শোনা যায়নি সরকারের পক্ষ থেকে। এমনকি ফরিদা আখতার নিজেই পাকিস্তানি এম্বাসিতে গিয়ে বারবিকিউ পার্টি করেছেন। এসব আয়োজনকে জুলাইয়ে আহত ও নিহতদের শোকের সঙ্গে তুলনাও করতে দেখা যায়নি কখনো। আমরা দেখেছি গত কয়েক মাসে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া কয়েক শীর্ষ সমন্বয়ক বিয়েও সেরে ফেলেছেন, সেসব উৎসব হয়েছে ঘটা করে। তাহলে হঠাৎ করে ভালোবাসা দিবস নিয়ে কেন আপত্তি সরকারের? এসব বিষয় মনে করিয়ে দিয়ে ফরিদা আখতারের পোস্টে একজন লিখেছেন, মাননীয় উপদেষ্টা, আপনাদের প্রতিটা কাজকর্মই তো তামাশা, এর চেয়ে বড় তামাশা আর কি হবে? পাকিস্তানি শিল্পী এনে কনসার্ট করেন, কাওয়ালি সন্ধ্যা করেন, জিয়াফত করেন, ওইগুলা জুলাই অভ্যুত্থানের সাথে যায়। ভ্যালেন্টাইন বিদেশি সংস্কৃতি, এখানে বাধা দেওয়ার কেউ নেই। যেমনটা ইংরেজি নববর্ষ কিছু হয়নি, বরং বাংলা নববর্ষের জন্য প্রস্তুতি নেন। পহেলা বৈশাখের জন্য কিছু সরিষার তেল অর্ডার করে রাখেন, যাতে নাকে তেল দিয়ে ঘুমাতে পারেন মাননীয় উপদেষ্টা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।